হ্যালো এভরিওয়ান, সবাইকে উইকেন্ডের অনেক অনেক শুভেচ্ছা এবং গ্রিটিংস। I hope সবাই অনেক ভালো আছেন। লাস্ট উইকে আমরা কথা বলেছিলাম মেল সেক্স হরমোন বা লৈঙ্গিক হরমোন নিয়ে। যারা এখনো ভিডিওটি দেখেননি পেজে দেখে নিতে পারেন। আজকে আমরা জানবো এবং কথা বলবো ফিমেল সেক্স হরমোন বা নারীদের যে প্রাইমারি লৈঙ্গিক হরমোন আছে সেটার ব্যাপারে। প্রথমে বলি যে এই দুইটি হরমোন কি কাজে নারীদের ব্যবহৃত হয় এবং এই দুইটি হরমোনের নাম কি। সো ফিমেল সেক্স হরমোন বা নারীদের লৈঙ্গিক হরমোন প্রধানত দুটি, প্রাইমারিটাকে বলা হচ্ছে অ্যাস্ট্রোজেন অ্যান্ড then হচ্ছে প্রজেস্টেরন। সো এই দুইটা হরমোনের পাশাপাশি অল্প পরিমাণে মেল হরমোনও ফিমেল বডিতে থাকে, বাট আজকে আমরা শুধুমাত্র কথা বলবো নারীদের লৈঙ্গিক হরমোন নিয়ে এবং এটা কি কি কাজে আসলে ব্যবহৃত হয়, কেন এটার পর্যবেক্ষণ বা কেন এটাকে নার্চার করা দরকার। সো বয়সন্ধিকাল যখন শুরু হয় নারীদের ডিম্বাশয়ে এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ডে কিছু বেসিক লৈঙ্গিক হরমোন তৈরি হয়, যেটাকে আমরা ফিমেল সেক্স হরমোন বা লৈঙ্গিক হরমোন বলে থাকি। এই অ্যাস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের কাজ আসলে কি? আমরা যখন বয়সন্ধিকাল শুরু করি, সাধারণত আট থেকে তেরো বছর বয়সে নারীদের বয়সন্ধিকাল শুরু হয় এবং এই সময়টাতে আসলে দেখা যায় যে ব্রেস্টের ডেভেলপমেন্ট হয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ডেভেলপ হতে থাকে, প্রজনন যে তন্ত্রগুলো আছে বা অঙ্গ প্রত্যঙ্গ আছে সেটাও আস্তে আস্তে ডেভেলপ হতে থাকে। এজ এ রেজাল্ট নারীদের বিভিন্ন ধরনের বাহ্যিক যে শারীরিক পরিবর্তন হয় সেটা সংগঠিত হতে থাকে। বিভিন্ন স্থানে লোম গজায়, পিউবিক এরিয়াতে লোম গজাতে থাকে, কণ্ঠস্বর ভারী হতে থাকে, ব্রণ হতে পারে, হিপে ওজন বাড়তে পারে অথবা ওজন বাড়তে পারে কমতে পারে, ব্রেস্টের ডেভেলপমেন্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের পরিবর্তন যেটা বাহ্যিকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটা ছাড়াও মাসিক চক্র শুরু হয়। সো ডিম্বাশয় বা ওভারিতে যে ডিম্বাণুগুলো তৈরি হয় সেই যে ফুল একটা প্রক্রিয়া বা প্রজনন স্বাস্থ্যের যে কমপ্লিট একটা চক্র আছে সেটা বেসিকলি শুরু হয় বয়সন্ধিকালে এবং সেটা শুরু হয় যখন <clears throat> লৈঙ্গিক হরমোন তৈরি হওয়া শুরু হচ্ছে, যেটাকে আমরা বলছি অ্যাস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। বয়সন্ধিকালে তো নারীদের বা মেয়েদের যেই প্রধান বাহ্যিক পরিবর্তনগুলো আছে, ফর এক্সাম্পল শরীরের গঠন, আকার আকৃতি পরিবর্তন, এগুলো ছাড়াও ইন্টারনাল যে পরিবর্তনগুলো আছে, ফর এক্সাম্পল ভ্যাজাইনাল ডিসচার্জ বা যোনি স্রাব হওয়া, মাসিক চক্র শুরু হওয়া, ব্রেস্টের ডেভেলপমেন্ট, সব কিছুকেই কিন্তু সংগঠিত বা নিয়ন্ত্রিত করছে ফিমেল সেক্স হরমোন বা নারীদের এই দুটো লৈঙ্গিক হরমোন। তার মধ্যে প্রাইমারিলি যেটা সেটা হচ্ছে অ্যাস্ট্রোজেন এবং আরও আছে প্রজেস্টেরন।
এই ফুল যে একটা মাসিক চক্র বা এই ফুল যে একটা হরমোনাল চক্র আছে, সেটাকে এই হরমোনগুলো নিয়ন্ত্রণ করছে। সো বয়সন্ধিকাল, মাসিক এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সে নারীদের যখন মেনোপজ হয়, তখনও কিন্তু দেখা যায় যে এই এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের পরিমাণটা কমতে থাকে, যার কারণে মাসিক চক্র অফ হয়ে যাচ্ছে অথবা মাসিক চক্র অফ হয়ে যাওয়ার পরেও বিভিন্ন স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হয়। It's only because এই হরমোনের লেভেলগুলো কমে যাচ্ছে এবং এটা বয়সের সাথে সাথে কমবে, এটাই খুব ন্যাচারাল। এছাড়াও নারীরা যখন প্রেগনেন্ট হন বা তারা যখন প্রেগনেন্সির টাইমে যান এবং প্রেগনেন্সির পরে ব্রেস্ট ফিড যখন করেন, তখনও কিন্তু এই ফিমেল সেক্স হরমোনগুলো ডিরেক্টলি অর ইনডিরেক্টলি ভূমিকা পালন করে। এটা ছাড়াও প্রজনন স্বাস্থ্য, প্রজনন অঙ্গ এবং প্রত্যঙ্গর যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেটাকে নিয়ন্ত্রণ করে, হাড়ের স্বাস্থ্য রক্ষায় বা সুরক্ষায় ভূমিকা রাখে, হার্টের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখে, চুল, ত্বক এই সবগুলো জিনিসের যত্ন, রক্ষণাবেক্ষণ বা পর্যবেক্ষণেও কিন্তু এই ফিমেল সেক্স হরমোনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এটা থেকে আমরা বুঝলাম যে নারীদের সামগ্রিক লাইফে এই সেক্স হরমোনগুলো বা লৈঙ্গিক হরমোনগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আসি যে এই হরমোনগুলা কিভাবে আমরা বুস্ট আপ করতে পারবো অথবা কিভাবে সেটার রক্ষণাবেক্ষণ করতে পারবো। সেটার খুব ইজি ওয়ে হচ্ছে জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করা, খাদ্য তালিকায় ভালো পুষ্টিগুণ আছে এরকম খাবার ইনক্লুড করা, স্ট্রেংথ ট্রেনিং টাইপের কিছু এক্সারসাইজ যেটা করলে আপনার চর্বিবিহীন মাসেল ক্রিয়েট হবে সেই ধরনের কিছু এক্সারসাইজ করা, পরিমিত পরিমাণে ঘুমানো, চাপ নিয়ন্ত্রণ করা এবং সর্বোপরি ওজন নিয়ন্ত্রণ করা। কিছু স্পেসিফিক খাবার আছে, ফর এক্সাম্পল সিডস বা বীজ জাতীয় খাবার, বাদাম জাতীয় খাবার এবং সাদা তিল, খেজুর, কিশমিশ এই খাবারগুলো, সাথে দুধ, ডিম, মাছ, মাংস এগুলো যদি প্রতিদিন খাদ্য তালিকায় ইনক্লুড করা যায় তখন দেখা যায় যে ফিমেল সেক্স হরমোনগুলো বুস্টেড আপ হয় বা তার রক্ষণাবেক্ষণ বা পরিমাণটা ঠিক রাখা পসিবল হয়। এটা ছাড়াও সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে এক্সারসাইজ করা, যেগুলোর মাধ্যমে একটু স্ট্রেংথ ট্রেনিং করা যায়, একটু শক্তি গেইন করা যায়। সেই এক্সারসাইজগুলো কিন্তু খুব ইজিলি করলে এই হরমোনগুলো প্রপারলি থাকবে বা তাদের পরিমাণটা নিয়ন্ত্রণে থাকবে। এটা ছাড়াও পরিমিত পরিমাণে ঘুমাতে হবে, স্ট্রেস কমাতে হবে। নারীদের এই ফিমেল সেক্স হরমোনগুলো যদি কোনো কারণে কমে যায় বা অসঙ্গতি দেখা দেয় তখন দেখা যায় তাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডেভেলপ করে, যেটা বেশিরভাগ নারীরাই আজকাল ফেস করে থাকেন, এবং অনিয়মিত মাসিক দেখা দেয়, শরীরের বিভিন্ন স্থানে লোম গজানো, ব্রণ হওয়া, ওজন অনিয়ন্ত্রিত হওয়া শুরু হয়। সো যাদের এই স্বাস্থ্য সমস্যাগুলো আছে তারা জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করবেন। এবং আমার একটা বই আছে যেটার নাম হচ্ছে মেডিসিন ছাড়া সুস্থ থাকার উপায়। সেখানে আমি আরো ডিটেইলে লিখেছি যে কিভাবে আসলে খাদ্য তালিকা ঠিক করতে হবে, কিভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা করে যত্ন নিতে হবে, কিভাবে এক্সারসাইজ করতে হবে, কিভাবে মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সো কমেন্ট বক্সে এবং ক্যাপশনে এই লিঙ্কটা দেয়া আছে, আপনারা বইটা অর্ডার করবেন। আগেই বলে নিচ্ছি এটা একটা ই বুক, সো হাতে পাবেন না। এটা অর্ডার করার পর ফার্স্ট একটা মেইল যাবে, বাট সেকেন্ড মেইলটা যখন যাবে তখন আপনি অর্ডার লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনার ফোনে, ট্যাবে বা ল্যাপটপে রেখে পড়তে পারেন। সো ফার্স্টেই বললাম যে ফুড হ্যাবিট নিয়ে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান খাদ্য তালিকায় যুক্ত করতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে, শাক সবজি, ফলমূল এই খাবারগুলো খাদ্য তালিকায় ইনক্লুড করতে হবে, ভাজা পোড়া কমিয়ে খেতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে এক্সারসাইজ, দ্রুত হাঁটা, সাঁতার কাটা, সাইক্লিং করা, জিমে যাওয়া, স্ট্রেংথ ট্রেনিং করা, যোগা করা, টাবাটা করা, যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট এক্স্যাক্টলি আপনি সেটাই করবেন। দেন আপনি ঘুমের পরিমাণটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং পরিমিত পরিমাণে ঘুমাতে হবে, সারা রাত জেগে থাকা যাবে না। তারপর হচ্ছে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে, এতে করে শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো থাকবে এবং এই ফিমেল সেক্স হরমোন যেগুলো আছে সেটা নিয়ন্ত্রণে থাকবে, আপনার আদার্স যেই হেলথ রিলেটেড সমস্যাটা আছে সেটাও অনেকটা কমে যাবে। এবং লাস্ট বাট not list, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে চাপ নিয়ন্ত্রণ করতে হবে, বেশি প্রেশার নেওয়া যাবে না, এক্সারসাইজ করে প্রেশারটাকে বার্ন আউট করতে হবে, খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যুক্ত করে শারীরিক মানসিকভাবে ভালো থাকতে হবে, ঘুমটা পরিমিত পরিমাণে করতে হবে। সো এই জিনিসগুলো যখন আপনি প্রপারলি করছেন, ওজন নিয়ন্ত্রণে থাকছে, শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, প্রজনন স্বাস্থ্য সুরক্ষিত থাকবে এবং মেয়েদের যে লৈঙ্গিক হরমোন আছে বা নারীদের যে ফিমেল সেক্স হরমোন আছে সেটার পরিমাণটা নিয়ন্ত্রণে থাকবে এবং আদার্স যে স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হচ্ছে বয়সন্ধিকালে বা মেনস্ট্রুয়েশনের টাইমে, প্রেগনেন্সির টাইমে এবং পিরিয়ড বন্ধ হওয়ার সময়ে, ওই জিনিসগুলো থেকে রক্ষা পাবেন। অনেক নারী আছেন যারা বিবাহিত, যাদের ভ্যাজাইনাল ড্রাইনেস আছে, that means তাদের ভ্যাজাইনাটা খুব শুষ্ক থাকে, শক্ত থাকে, তখন তাদের পার্টনারের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্সটা খুব একটা ইজি হয় না। এইসব ক্ষেত্রেও কিন্তু এই লৈঙ্গিক হরমোনগুলো অনেক সময় কমে যায় বা অনিয়ন্ত্রিত হয়ে যায়, যার কারণে ভ্যাজাইনাল ড্রাইনেস হয়ে থাকে। সো আপনি চেষ্টা করবেন এই সমস্যা যদি থাকে ডেফিনেটলি এক্সারসাইজ করা, ফুড হ্যাবিট ঠিক করা, ঘুমানো, মানসিক চাপ ঠিক রাখা এবং সেটাকে ব্যালেন্স করে নিয়ে আসা এবং সব কিছুর পরে ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা। তাহলে দেখা যাবে আপনার physical health, mental health, sexual life এবং রিপ্রোডাক্টিভ হেলথ অল টুগেদার সবকিছু ভালো থাকবে। আর আমি যে নাম্বারটা এখানে শেয়ার করেছি বেসিক্যালি এটা আমার টিম মেম্বার্সরা মেনটেন করে। সো আমি ডিরেক্টলি এটা মেনটেন করি না। অনেক সময় দেখা যায় অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে, স্পেশালি আমি যেটা ফেস করি, অনেকে আমার সাথে ডিরেক্টলি কথা বলতে চান অথবা আমার আশেপাশের মানুষের নাম্বার তারা কালেক্ট করে ফেলেন বা বিয়ের প্রপোজাল পাঠিয়ে ফেলেন। সো এই জিনিসগুলোতে আসলে আমি ভালো ফিল করি না, because the way I am born and brought up, আমার মনে হয় না যে আমার জন্য ওই অপশনটা আছে যে দূর থেকে কেউ আমার আমাকে প্রপোজাল পাঠাবে বা আমার বাসায় প্রপোজাল পাঠাবে এবং ওইটাতে ইয়েস বলা হবে। সো আমি সবসময় খুব ইন্ডিপেন্ডেন্ট একটা লাইফ লিড করেছি। আর সোশ্যাল মিডিয়াতে আমরা সবসময় সব ইউজ মানে ইউজ করলেও আমরা যে সবসময় সব কিছু শেয়ার করি ব্যাপারটা কিন্তু এরকম না। সো আমি ম্যারিড না আনম্যারিড সেটা আমি শেয়ার করি না, ডাজন্ট মিন that আপনি যা ইচ্ছা তাই করবেন এবং আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবেন দুষ্টামি করার জন্য বা বিয়ের প্রপোজাল পাঠানোর জন্য। সো আমি রিসেন্টলি এই জিনিসগুলো অনেক ফেস করেছি। আমার আশেপাশের মানুষকে এরকম কিছু মানুষ ফোন দিয়েছেন এবং আমার এই যে হটলাইন নাম্বারটা আছে যেখানে আসলে আমি একটা টিমের মাধ্যমে এটা পরিচালনা করি, সো সেখানেও ফোন দিয়ে বিরক্ত করা বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমি দেখছি যে তাদের আসলে সেরকম কোনো শারীরিক স্বাস্থ্য সমস্যা নেই, শুধুমাত্র আমার সাথে কথা বলার জন্য তারা কথা বলছেন এবং সেম মানুষজনই আবার আমার পরিবারের কাছে বা আমার আশেপাশের মানুষের কাছে বিয়ের প্রপোজাল নিয়ে যাচ্ছেন। সো এগুলো আমার কাছে ইনসেইন মনে হয়, টু সাম এক্সটেন্ট একটু বোকামিও মনে হয়। সো নিজের টাইম এভাবে ওয়েস্ট করবেন না অ্যান্ড আমাকে এভাবে বিরক্ত করবেন না বা আমার আশেপাশের মানুষকে বিরক্ত করবেন না। সো লাস্ট উইকে আমরা কথা বলেছিলাম মেল সেক্স হরমোন নিয়ে, যারা এখনো দেখেননি সেই টেস্টোস্টেরনের ভিডিওটা সেটা দেখে নেবেন। আজকে নারীরা যারা দেখছেন, যারা বিবাহিত, যাদের ভ্যাজাইনাল ড্রাইনেসের মতো স্বাস্থ্য সমস্যা আছে, it's because আপনার হরমোনাল লেভেলে একটু ইমব্যালেন্স আছে বা একটু সমস্যা আছে। সো জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে এই জিনিসগুলো আপনারা একটু ঠিক করবেন এবং এটার পাশাপাশি মানসিকভাবে ভালো থাকার চেষ্টা করবেন। আর কমেন্ট বক্সে এবং ক্যাপশনে আমার মেডিসিন ছাড়া সুস্থ থাকার বই, সুস্থ থাকার উপায় বুকটি দেয়া আছে, it's an ebook, আপনারা অর্ডার করে নেবেন, সেখানে আরো ডিটেইলে পেয়ে যাবেন। সো সবার সুস্বাস্থ্য কামনা করছি, উইকেন্ড সবার ভালো কাটুক পরিবারের সাথে। এবং আমি আমার একটা পার্সোনাল ইনসিডেন্ট শেয়ার করলাম, সেটার জন্য এক্সট্রিমলি সরি, বাট এটার পরিমাণ ইদানিং বেশি হয়ে যাচ্ছে। সো কারো যদি আসলেই কোনো স্বাস্থ্য সমস্যা না থাকে, সো আমার কাছ থেকে গাইডলাইন্স নেয়ার জন্য বা আমার সাথে কথা বলার জন্য দয়া করে নক দিবেন না অ্যান্ড আমার পরিবার বা আশেপাশের মানুষকে বিরক্ত করবেন না, because এটা ইদানিং অনেক বেশি হয়ে যাচ্ছে, আমিও বিরক্ত হচ্ছি, টিম মেম্বার্সরা বিরক্ত হচ্ছে, সবাই বিরক্ত হচ্ছে। এবং বিভিন্ন ধরনের ছবি পাঠানো থেকে বিরত থাকবেন, because আপনি মনে করছেন এটা আমি ইউজ করি, বাট নাম্বারটা তিন থেকে চারজন মানুষ ইউজ করছে ডিফারেন্ট ডিভাইসে। সো আপনার পার্সোনাল আইডেন্টিটি চলে আসছে সেখানে, আপনি বাজে ছবি সেন্ড করছেন, এটা আসলে শোভনীয় কোনো ব্যাপার না। সবার ছুটির দিন পরিবারের সাথে ভালো থাকুক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য বেস্ট উইশেস রইল। আল্লাহ হাফেজ সবাইকে, and I will see in the next video. Good night, bye bye.